ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আপনি একটি আবশির অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট লাগবে না একটি আবশির অ্যাকাউন্ট তৈরি করার জন্য। আপনি সহজে আপনার স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসেই আবশির খুলতে পারবেন। নতুন যারা সৌদি আরব আসছেন তাদের জন্য আবশির অ্যাকাউন্টটি খুব গুরুত্বপূর্ণ। আবশির অ্যাকাউন্ট ছাড়া চলা সম্ভব না। আবশির অ্যাকাউন্ট থেকে আপনার আকামার মেয়াদ যে কোনো কিছু সব কিছুই দেখা যায়। কোনো কাজ করতে গেলেও আকামার আপনার আবশির অ্যাকাউন্ট দরকার হয়। আপনি এখন আবশির অ্যাকাউন্টটি কীভাবে খুলবেন মক্তবে যাওয়া ছাড়াই আমার ভিডিও থেকে আপনি আবশির অ্যাকাউন্টটি কীভাবে খোলে সেটি আপনি শিখতে পারবেন। খুব সহজে আমি দেখিয়ে দিতেছি স্ক্রিনের মাধ্যমে।
অপশনটি খুলতে হলে আপনি প্রথমে দুটি অ্যাপ লাগবে। দুটি অ্যাপ ইনস্টল করে নেবেন। আমি ভিডিও শেষে দুটি অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি দেখিয়ে দিব। প্রথম অ্যাপটি হলো Nafath এবং দ্বিতীয় অ্যাপটি হলো অবসর। এই দুটি অ্যাপ আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও শেষে দেখিয়ে দিব।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখতে হবে আবশির লগইন। আবশির লগইন লিখে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এমন একটি ওয়েবসাইট আসছে, অবসর www.absher Saha. এই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন নিউ ইউজার। নিউ ইউজারে এখানে ক্লিক করবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি মার্ক করে দেখিয়ে দিতেছি। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে নতুন একটি ইন্টারফেস শো হবে। এখানে তিনটা স্টেপ আছে। এখানে user information, confirmation, registration, completion. এখানে তিনটা স্টেপ আপনাকে শেষ করতে হবে। প্রথম শেষ করতে হবে প্রথম স্টেপ। এখান থেকে প্রথম স্টেপ শুরু। এটা হলো আপনার একটি ফর্ম। এখানে ফর্মটা পূরণ করলে আপনার প্রথম স্টেপ এখানে শেষ হবে। এখানে ইকামা অথবা বর্ডার নাম্বার দিতে পারবেন। এখানে একটি সক্রিয় ফোন নাম্বার দিতে হবে। এখানে একটি মেইল অ্যাড্রেস দিতে হবে। এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নামের সাথে যে কোনো সংখ্যা দিয়ে দিবেন, ম্যাচ খেয়ে যাবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে কনফার্মেশন পাসওয়ার্ডটি দিতে হবে। উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন এখানে তা পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এখানে যদি কোনো ল্যাঙ্গুয়েজ আরবিতে না বোঝেন তাহলে ইংলিশ করে দিবেন। এখানে ক্যাপচাটা যেভাবে আছে এভাবে পূরণ করে দিবেন। তো আমি আমার ফর্মটা ফিল আপ করতেছি, আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করে দিবেন। আমি পাইরেসির জন্য ব্লার করে দিয়েছি এবং ফর্মটা পূরণ করে নিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন আমার ফর্মটা পূরণ করা হয়ে গেছে।
এখানে সব আপনারা ফিল আপ করে দিবেন এভাবে, একটি মেল অ্যাড্রেস, নাম্বার, ইকামা নাম্বার এখানে সব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন I have read and accept the, এখানে যে টিক মার্কটা আছে ওই টিক মার্কটা এখানে দিয়ে দিবেন। আর এখানে যে ক্যাপচা কোডটা আমি এখন উঠাইতেছি এই ক্যাপচা কোডটা এখানে আপনার যেভাবে আছে এভাবে বসে দিবেন। বসে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখানে ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন ইউজার ইনফরমেশন আমার প্রথম টিক মার্ক হয়ে গেছে। যদি আমি ভেরিফিকেশন কোডটা দিই তাহলে এখানে সফলভাবে হয়ে যাবে। এখানে আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। এখানে ভেরিফিকেশন কোডটি আসলে আপনারা এখানে ভেরিফিকেশন কোডটি বসে দিবেন। তো আমার কোডটি চলে আসছে, আমি কোডটি বসে দিতেছি। আপনাদের যে কোডটা আসে ওই কোডটা এখানে বসে দিবেন। বসে দেওয়ার পরে এখানে সাকসেসফুল হওয়ার পরে এখানে প্রথম স্টেপের কাজ শেষ, এখানে ক্লোজ, এখানে আর কোনো কাজ নেই, আপনি ক্রোম থেকে বের হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন your digital ID has been create successful. আপনার এখানে তার মানে আপনার সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনার প্রথম স্টেপের কাজ শেষ। এখন সেকেন্ড স্টেপে যেতে হবে। সেকেন্ড স্টেপে যেতে হলে আপনি Nafath অ্যাপ ওপেন করতে হবে। Nafath অ্যাপ, এখানে যে Nafath অ্যাপটি আছে দেখতে পাচ্ছেন, আমি নাফাতে চলে গেলাম। নাফাতে যাওয়ার পরে এখানে সেটিংসে চলে যাবেন। আমি যেভাবে দেখিয়েছি এইভাবে কাজ করবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অপশন সেলফ সার্ভিস সার্ভিস, এখানে ক্লিক করবেন। Active your national digital identity, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আইডি নাম্বার, পাসওয়ার্ড, আপনার যেই ইকামা নাম্বার আছে ওই ইকামা নাম্বারটা এখানে বসে দিবেন। এখানে যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা এখানে বসে দিবেন। যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময় পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে একটা কোড যাবে আপনার নাম্বারে, ভেরিফিকেশন কোড। এখানে অটো অ্যালাউ করে নিয়েছে ভেরিফিকেশন কোডটা। এখানে যদি কোনো পিন চায় 6 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন, 6 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। পুনরায় আবার পিন দিয়ে দিবেন যদি পিন চায়। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে ইকামার এক্সপায়ার ডেট চাইতে পারে অথবা ইস্যু ডেট চাইতে পারে। এখানে যদি চায় তাহলে দিয়ে দিবেন। আমারটা চায় না, আমারটা নিয়ে নিছে। যদি আপনাদের চায় এখানে দিয়ে দিবেন। এখানে পেজটা ওপেন হয়ে যাওয়ার পরে এখানে যতক্ষণ পর্যন্ত আপনার বৃত্তটা গোল হবে না ততক্ষণ পর্যন্ত আপনি টিপ দিবেন না। গোল হয়ে গেলে এখানে টিপ দিয়ে দিবেন, আপনার ছবিটা নিয়ে নিবে।
দেখতে পাচ্ছেন আমার ছবিটা নিয়ে নিছে। এখানে আমার দ্বিতীয় স্টেপের কাজ শেষ, ফিঙ্গারও নিয়ে নিছে। You have successful log it in and the app in link your device. এখানে ফিনিশটা দিয়ে ক্লিক করে দিবেন। এখানে Nafath অ্যাপটা আমার ওপেন হয়ে গেছে। এখন আমি অপশন ওপেন করব। এখানে প্রথম স্টেপ শেষ, দ্বিতীয় স্টেপ শেষ, এখন তৃতীয় স্টেপে আমি চলে গেলাম। এখানে তৃতীয় স্টেপে যাওয়ার পরে এখানে যে অপশন অ্যাপটা আমি ইনস্টল করছি ওই অপশন অ্যাপটা এখানে ওপেন করব। ওপেন করার পরে এখানে লগ ইনে ক্লিক করব। এখানে enter user name or ID number, এখানে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দিবেন, যে ইকামা নাম্বারটা আছে ইকামা নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যেটা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন। এখানে জাস্ট লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি SMS পাঠাবে তারা, একটি ফোন নাম্বারে একটি SMS পাঠাবে, ওই SMSটা আপনারা এখানে বসে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম্বারটা আছে ওই নাম্বারে একটি SMS যাবে। ওই SMS যাওয়ার পরে এখানে রিসিভ কোড বিয়া এখানে SMS-এ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটা এখানে বসে দিবেন। আমার দেখতে পাচ্ছেন কোডটা চলে আসছে, আমি বসে দিছি। বসে দেওয়ার পরে এখানে যদি আপনার ইনেবল বায়োমেট্রিক্স, এখানে আপনার যেই বায়োমেট্রিক্সটা আগে মিশিংয়ে গিয়ে করানো লাগতো, এখন সেখানে আর করানো লাগবে না। এখানে আপনি ইনেবল আপনার যেই এয়ারপোর্টে ফিঙ্গার দিয়েছেন ওই ফিঙ্গারটা এখান থেকে সরাসরি নিয়ে নিবে, পেজ থেকে সংগ্রহ করে নিয়েছে। এখানে তারপরে ক্লিক করার পরে আপনার একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আসার পরে এখানে যে ভেরিফিকেশন কোডটি আসবে, এই ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনার আবশার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আবশার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখানে আপনি আপনার ইকামার মেয়াদ কয়দিন আছে সেটি দেখতে হলে আপনি প্রথমে আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলে ক্লিক করতে হবে। এখানে আপনার পুরোপুরি ডিজিটাল ইকামা অপশন ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন my recent ID, my recent আইডিতে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটু ব্লার করে দিয়েছি। এখানে আপনার ইকামার মেয়াদ কয় তারিখ পর্যন্ত আছে, কত সাল পর্যন্ত আছে এখানে আপনার দেখানো হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
Nafath এবং অপশন ইনস্টল করতে হলে আপনি প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে।
ধন্যবাদ সবাইকে।
প্লে স্টোরে দুইটি অ্যাপ পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ বারে লিখতে হবে অপশন।
অপশন লিখে সার্চ করে এই অ্যাপটি নিয়ে নেবেন। দ্বিতীয়বার যে Nafath অ্যাপটি, ওই অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যদি প্লে স্টোরে ডাউনলোড না হয়, বিকল্প পদ্ধতি আমি দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা ডিসক্রিপশনে বক্সে আমি দিয়ে রেখেছি লিঙ্ক। এখানে যে Nafath অ্যাপটি আছে, এই অ্যাপটি ইনস্টল হচ্ছে না, অনেকের সমস্যা দেখা দিতেছে, যার কারণে বিকল্প পদ্ধতি হিসাবে আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমি ক্রোম ব্রাউজার দিয়ে কীভাবে আপনারা ডাউনলোড করে নেবেন সেই প্রসেসটি দেখাবো। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন nafath.apk লিখে সার্চ করবেন। এখানে download Nafath APK for Android free last version, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার যে পেজটা আছে ওইটা শো হবে। এখানে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যদি কারো সমস্যা হয় তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।